গভীর জঙ্গল, যেখানে সূর্যের আলো প্রবেশ করতে দ্বিধা করত, সেই জঙ্গলের একেবারে গভীরে ছিল এক শতাব্দী প্রাচীন বটবৃক্ষ। তার সুবিশাল ঝুড়িগুলো মাটির গভীরে প্রোথিত হয়ে এক রহস্যময় অন্ধকার জগৎ তৈরি করেছিল। বটগাছের গুঁড়িতে ছিল অতিকায় এক ফাটল, যা দেখে মনে হতো যেন গাছটির নিজস্ব এক গোপন পথ রয়েছে পৃথিবীর গভীরে। তারই ছায়ায় বটগাছের ঠিক নিচে একটি জীর্ণ কুঁড়েঘরে বাস করতেন এক রহস্যময় সাধক, যার নাম কালু ফকির। তার লম্বা, শ্বেতশুভ্র জটাধরা দাড়ি বুক পর্যন্ত বিস্তৃত ছিল, আর তার গভীর কুঞ্চিত চোখের চাহনিতে লুকিয়েছিল এক অলৌকিক ক্ষমতা, যা ভেদ করে যেন মহাবিশ্বের রহস্য দেখা যেত। গ্রামের সাধারণ মানুষ তাকে এক গভীর শ্রদ্ধায় দেখত, কিছুটা ভয়ও পেত, কারণ তারা জানত কালু ফকির কেবল একজন সাধারণ মানব নন, তিনি তন্ত্রমন্ত্রে এবং আধ্যাত্মিক সাধনায় সিদ্ধহস্ত এক মহাপুরুষ। তার অলৌকিক ক্ষমতার বহু কাহিনী গ্রামে প্রচলিত ছিল, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মুখে মুখে ফিরত। তিনি নাকি মৃত আত্মাদের সাথে কথা বলতে পারতেন, প্রকৃতির শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারতেন। কিন্তু সম্প্রতি গ্রামের জীবনে এক নতুন এবং ভয়াবহ বিপদ নেমে এসেছিল। প্রায় প্রতিটি রাতে গ্রামের মানুষ অনুভব করত এক অশরীরী হিমশীতল উপস্থিতি। কারো ঘরের টিনের চাল অদ্ভুত শব্দ করে উড়ে যেত, যেন অদৃশ্য কোনো দানব তা ছিঁড়ে ফেলছে। কারো গোয়াল ঘরের হৃষ্টপুষ্ট গরু বা ছাগল রাতের অন্ধকারে উধাও হয়ে যেত, তাদের হাড়গোড়ও খুঁজে পাওয়া যেত না। আর কখনো কখনো গভীর রাতে এক নারকীয় শিউরে ওঠা হাসির শব্দ ভেসে আসত, যা গ্রামের প্রতিটি মানুষের হৃদয়ে ভয়ের এক হিমশীতল স্রোত বইয়ে দিত। গ্রামবাসী ভয়ে রাতে ঘরের বাইরে বেরোতে সাহস করত না। ঘরের কোণে জড়সড় হয়ে তারা রাত কাটাত। গ্রামের বৃদ্ধ এবং প্রবীণরা ফিসফিস করে বলছিলেন, এ কোনো সাধারণ ভূতের কাজ নয়, এ এক অতি শক্তিশালী জিনের আছর। এই জিন এতটাই শক্তিশালী ছিল যে তার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস কারোরই ছিল না। এই জিনের নাম ছিল কালো জিন। লোকমুখে প্রচলিত ছিল, এই কালো জিন শত শত বছর ধরে এই জঙ্গলের গভীরে ওই বটবৃক্ষের ফাটলের ভেতরে বসবাস করে আসছে। এখন সে আরও বেশি হিংস্র ও সক্রিয় হয়ে উঠেছে, যেন এক দীর্ঘ ঘুম থেকে জেগে উঠে নিজের শক্তি জাহির করতে চাইছে।
তার উদ্দেশ্য ছিল গ্রামের ওপর নিজের একচ্ছত্র আধিপত্য বিস্তার করা এবং গ্রামের মানুষের রক্ত শোষণ করে নিজের শক্তি বৃদ্ধি করা। গ্রামের মোড়ল, যিনি গ্রামের এই ভয়াবহ পরিস্থিতিতে দিশাহারা হয়ে পড়েছিলেন, গ্রামের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে শেষ ভরসা হিসাবে ছুটে এলেন কালু ফকিরের কুঁড়ে ঘরে। মোড়লের চোখে ছিল গভীর ভয়, অসহায়ত্ব এবং মিনতির ছাপ। তার কণ্ঠস্বর কাঁপছিল। তিনি কাঁপতে কাঁপতে কালু ফকিরকে গত কয়েক সপ্তাহের সব ভয়াবহ ঘটনা খুলে বললেন। তার অনুরোধ ছিল বিনীত এবং কাতর। তিনি গ্রামের অসহায় মানুষদের এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করার জন্য কালু ফকিরের সাহায্য চাইলেন। কালু ফকির সব কথা মন দিয়ে শুনলেন। তার চোখে কোনো আবেগ ছিল না, শুধু ছিল গভীর মনোযোগ। তারপর তিনি কিছুক্ষণ চোখ বন্ধ করে গভীর ধ্যানে মগ্ন হয়ে রইলেন। তার মুখমণ্ডলে দেখা গেল গভীর চিন্তার ছাপ। তিনি জানতেন কালো জিন কতটা ভয়ঙ্কর এবং তার সাথে মোকাবিলা করা যে সহজ হবে না, তা তিনি ভালো করেই বুঝতেন। এই জিন সাধারণ শক্তি দিয়ে বশ করার মতো ছিল না, কিন্তু গ্রামের মানুষের এমন বিপদে একজন সাধক হিসাবে তিনি চুপ করে থাকতে পারলেন না। মানুষের পাশে দাঁড়ানোই ছিল তার জীবনের একমাত্র ধর্ম। কালু ফকির চোখ খুলে মোড়লকে অভয় দিয়ে বললেন, ভয় পেও না মোড়ল, আমি এই জিনের মোকাবিলা করব, কিন্তু এই কালো জিনকে সহজে পরাস্ত করা যাবে না। এর জন্য প্রয়োজন কঠিন সাধনা, মন্ত্রের শক্তি এবং কিছু বিশেষ উপকরণ। তিনি গ্রামের মোড়লকে কিছু নির্দিষ্ট জিনিসপত্র জোগাড় করতে বললেন, যা ছিল জিনের মোকাবিলায় অত্যাবশ্যক। এর মধ্যে ছিল একটি নির্দিষ্ট গাছের শুকনো শেকড় দিয়ে তৈরি বিশেষ ধরনের ধূপ, যা অপশক্তিকে দুর্বল করে এবং জিনের আত্মাকে অস্থির করে তোলে। পবিত্র মন্ত্রপুত গঙ্গাজল, যা জিনের শক্তি খর্ব করতে সক্ষম এবং তার খারাপ প্রভাবকে নিষ্ক্রিয় করে, এবং একটি 300 বছরের পুরনো মরচে পড়া তলোয়ার, যা কালু ফকিরের পূর্বপুরুষেরা বহু যুগ ধরে জিনদের সাথে লড়াইয়ের জন্য ব্যবহার করতেন। এই তলোয়ারটি ছিল বিশেষ ধাতু দিয়ে তৈরি এবং তাতে বহু সাধকের শক্তি মন্ত্রের মাধ্যমে নিহিত ছিল। এই তলোয়ারের প্রতিটি আঘাত জিনের অস্তিত্বকে দুর্বল করতে পারত।
পরের অমাবস্যার ঘোর অন্ধকার রাতে, যখন আকাশে চাঁদ থাকত না এবং চারিদিক অমাবস্যার তিথির অন্ধকারে ডুবে থাকত, কালু ফকির তার কুঁড়ে ঘরের সামনে এক জটিল ও শক্তিশালী যজ্ঞের আয়োজন করলেন। চারিদিকে ছিল ঘন কালো অন্ধকার, যা গ্রামের মানুষের মনে ভয়ের সঞ্চার করছিল।
কেবল যজ্ঞের আগুন আর কিছু মাটির প্রদীপের মৃদু আলোয় স্থানটি আলোকিত হয়ে উঠেছিল, যা যেন অন্ধকারে একটি ছোট দ্বীপের মতো দেখাচ্ছিল। কালু ফকির চোখ বন্ধ করে অত্যন্ত দৃঢ়তার সাথে বজ্রকণ্ঠে মন্ত্রপাঠ করতে লাগলেন। তার কণ্ঠস্বরে ছিল এক অদ্ভুত ঐশ্বরিক শক্তি, যা গভীর জঙ্গল ভেদ করে বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ছিল। মন্ত্রের প্রভাবে জঙ্গল যেন আরও নিস্তব্ধ হয়ে গেল, যেন প্রকৃতিও আসন্ন এক মহাযুদ্ধের জন্য শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছিল। হঠাৎ করেই বাতাসের গতি প্রবলভাবে বেড়ে গেল। শুকনো পাতাগুলো যেন পাগলের মতো ঘূর্ণি তৈরি করে বটবৃক্ষের চারপাশে ঘুরতে শুরু করল। বটবৃক্ষের বিশাল ডালপালা যেন ভয়ে কাঁপতে লাগল। তাদের প্রতিটি পাতায় যেন এক অদৃশ্য কম্পন অনুভব করা যাচ্ছিল। কালু ফকির বুঝলেন, কালো জিন আসছে, তার সর্বশক্তি নিয়ে আসছে এই যজ্ঞ পণ্ড করার জন্য। একটি বিকট হৃদয় বিদারক শব্দ করে কালো জিন আবির্ভূত হল। তার শরীরটা ছিল বিশাল, কালো ধোঁয়ার মতো অস্পষ্ট এবং পরিবর্তনশীল।
তার চোখ দুটো যেন জ্বলন্ত অঙ্গারের মতো লাল টকটকে। তার বিশাল শরীর দেখে মনে হচ্ছিল সে যেন পুরো জঙ্গলটাকেই গ্রাস করতে পারে। তার উপস্থিতি এতটাই ভয়ঙ্কর ছিল যে সাধারণ মানুষের পক্ষে তা এক মুহূর্তের জন্যেও সহ্য করা সম্ভব ছিল না। তারা হয়তো ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যেত। কালো জিন একটি বিদ্রুপাত্মক হাসি হাসতে লাগল। তার হাসি শুনে কালু ফকিরের শরীরে লোম যেন খাড়া হয়ে উঠল। কে রে তুই ক্ষুদ্র মানব, তোর এত বড় স্পর্ধা, আমার এলাকায় এসে আমাকে চ্যালেঞ্জ করার সাহস করিস? তুই কি তোর জীবন হারাতে চাস? জিনের কণ্ঠে ছিল অহংকার, ঘৃণা এবং অসীম শক্তির দম্ভ। সে যেন কালু ফকিরকে এক তুচ্ছ পিঁপড়ের মতো দেখছিল। কালু ফকির অবিচল রইলেন। তার চোখে কোনো ভয় ছিল না, শুধু ছিল দৃঢ় সংকল্প এবং আধ্যাত্মিক শক্তি। তিনি হাত তুলে জিনের দিকে ইশারা করলেন এবং আরও উচ্চ স্বরে, আরও শক্তিশালী কণ্ঠে মন্ত্র পাঠ করতে লাগলেন। মন্ত্রের প্রভাবে কালো জিনের শরীর থেকে কালো ধোঁয়া আরও বেশি করে বের হতে শুরু করল, যেন তার শরীর থেকে শক্তি বেরিয়ে যাচ্ছিল। জিন যন্ত্রণায় চিৎকার করে উঠল। তার বিশাল কালো থাবাওয়ালা হাত দিয়ে কালু ফকিরকে আঘাত করার চেষ্টা করল। তার থাবায় ছিল এত শক্তি যে একটি পাহাড়ও গুঁড়িয়ে যেতে পারত। কিন্তু কালু ফকির বিদ্যুৎ গতিতে একটাশে সরে গেলেন এবং তার হাতে থাকা পুরনো মরচে পড়া তলোয়ারটি বের করলেন। তলোয়ারটি এতক্ষণ যেন কালু ফকিরের হাতের উষ্ণতার জন্য অপেক্ষা করছিল, এখন যেন সে তার আসল কাজ করার জন্যেই প্রস্তুত।
তলোয়ারটি ছিল মন্ত্রপুত। তার ফলা থেকে এক ঝলক সাদা তীব্র আলো ঠিকরে বের হচ্ছিল, যা অন্ধকারের বুক চিরে দিচ্ছিল।
কালু ফকির সেই তলোয়ার দিয়ে জিনের অস্পষ্ট শরীরে আঘাত করলেন। জিনের শরীর থেকে এক বিকট শব্দ হল, যেন ইস্পাতের উপর ইস্পাত ঘষা লাগছে, যেন হাজার হাজার বছর ধরে জমে থাকা শক্তি আঘাতপ্রাপ্ত হচ্ছে। জিন আরও ক্রুদ্ধ হয়ে উঠল। তার চোখ আরও লাল হয়ে গেল। সে তার কালো অশুভ শক্তি দিয়ে কালু ফকিরের ওপর তীব্রভাবে আক্রমণ করতে লাগল। কালু ফকির অনুভব করলেন তার শরীরের শক্তি যেন দ্রুত কমে আসছে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল, কিন্তু তিনি হাল ছাড়লেন না। তার মনের জোর এবং সাধনার শক্তি তাকে আরও দৃঢ় করে তুলল। তিনি জানতেন, এই মুহূর্তে যদি তিনি পিছিয়ে আসেন, তবে গ্রামের সব মানুষ বিপদে পড়বে। তিনি বুঝতে পারছিলেন, শুধু শারীরিক শক্তি দিয়ে এই জিনকে হারানো যাবে না। এর জন্য প্রয়োজন আরও গভীর আধ্যাত্মিক শক্তি, মানসিক দৃঢ়তা এবং মন্ত্রের অসীম জোর। কালু ফকির তার সব আধ্যাত্মিক শক্তি একত্র করে একটি বিশেষ মন্ত্র পাঠ করতে লাগলেন, যা ছিল জিনদের বশ করার এক প্রাচীন ও শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি হাজার হাজার বছর ধরে সাধকেরা ব্যবহার করে আসছেন। মন্ত্রের প্রভাবে কালো জিনের শরীর থেকে কালো ধোঁয়া আরও বেশি করে বের হতে লাগল এবং সে যেন ধীরে ধীরে আকারে ছোট হয়ে আসছিল। জিনের বিশাল আকৃতি এখন কমে একটি সাধারণ মানুষের মতো হয়ে আসছিল। জিন যন্ত্রণায় ছটফট করতে লাগল। তার লাল চোখ দুটোতে এখন স্পষ্ট ভয় দেখা যাচ্ছিল। অহংকার মিলিয়ে গিয়ে সেখানে ছিল পরাজয়ের এক মর্মান্তিক আর্তনাদ। তার শক্তি ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছিল। অবশেষে বহুক্ষণ ধরে চলা এই ভয়ঙ্কর এবং তীব্র যুদ্ধ শেষ হল। কালো জিন একটি ছোট কালো পাথরে রূপান্তরিত হল, যা থেকে তখনও হালকা কালো ধোঁয়া বের হচ্ছিল। কালু ফকির পাথরটি সযত্নে তুলে নিলেন এবং তার মন্ত্রপুত জলের ছিটে দিলেন। পাথরটি আরও ছোট হয়ে একটি উজ্জ্বল পুঁতির মতো হয়ে গেল। পুঁতিটি থেকে তখনও এক শীতল কম্পন অনুভূত হচ্ছিল, যা জিনের অবশিষ্ট শক্তির ইঙ্গিত দিচ্ছিল। কালু ফকির সেই পুঁতিটি তার গলায় ধারণ করলেন। তিনি জানতেন, এই পুঁতিটি যতদিন তার কাছে থাকবে, ততদিন কালো জিন আর গ্রামের কোনো মানুষের ক্ষতি করতে পারবে না। সে এখন কালু ফকিরের বশীভূত, তার সব শক্তি কালু ফকিরের নিয়ন্ত্রণে। ভোরের আবছা আলো ফুটতে শুরু করেছিল। পূর্ব আকাশে লালচে আভা দেখা দিচ্ছিল।
কালু ফকিরের কুঁড়ে ঘরের সামনে তখনও যজ্ঞের হালকা ধোঁয়া বাতাসে মিলিয়ে যাচ্ছিল। এক পবিত্র পরিবেশ তৈরি হয়েছিল। কালু ফকির ক্লান্ত শরীরে কিন্তু বিজয়ের এক গভীর তৃপ্তিতে কুঁড়ে ঘরের ভেতরে প্রবেশ করলেন। গ্রামের মানুষ যখন সকালে জানতে পারল কালু ফকির কালো জিনকে বশ করেছেন, তখন তারা আনন্দের চিৎকার করতে লাগল, যেন এক নতুন জীবন ফিরে পেয়েছে। তারা কালু ফকিরের কুঁড়েঘরের সামনে ভিড় জমাল। তাদের চোখে ছিল কৃতজ্ঞতা আর ভক্তি। কালু ফকির তাদের কাছে যেন একজন দেবদূত হয়ে এলেন, যিনি তাদের গ্রামের ওপর থেকে এক মহা বিপদ চিরতরে দূর করেছেন। সেই দিন থেকে কালু ফকিরের খ্যাতি আরও বহু দূর ছড়িয়ে পড়ল। দূর দূরান্ত থেকেও মানুষ তার কাছে আসত আশীর্বাদ নিতে, নিজেদের সমস্যা নিয়ে পরামর্শ করতে। গ্রামের মানুষ তার প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল হল এবং তাকে গ্রামের রক্ষাকর্তা হিসাবে মান্য করত। আর কালো জিন, সে আর কখনো গ্রামের মানুষের ক্ষতি করতে পারেনি। সে এখন কালু ফকিরের গলায় পুঁতি রূপে বাঁধা ছিল। তার অসীম শক্তি এখন কালু ফকিরের নিয়ন্ত্রণে। এভাবেই একজন শক্তিশালী জিন আর একজন বুদ্ধিমান, সাহসী এবং আধ্যাত্মিক সাধনায় বলিয়ান ফকির বাবার মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শেষ হল, যেখানে জয় হল মানুষের বিশ্বাস, সাধনা এবং অদম্য ইচ্ছা শক্তির। গ্রামের মানুষ আবার শান্তিতে ঘুমাতে পারত, আর বটগাছের নিচের রহস্যময় ফাটলটি যেন তাদের অভিশাপ থেকে মুক্তির প্রতীক হয়ে রইল।